বন্ধুরা, আজ আমি আপনাদের এক ভয়ঙ্কর ঘটনা শোনাতে চলেছি, যা ঘটেছিল এক শ্মশান ঘাটে। শ্মশান মানেই নিস্তব্ধতা, মৃত্যু আর এক অজানা ভয়। কিন্তু কখনো কখনো সেখানে এমন কিছু ঘটে যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। আজকের ঘটনা পাঠিয়েছেন ফয়সাল, যিনি নিজেই সাক্ষী ছিলেন এক ভয়ঙ্কর অভিজ্ঞতার। তাহলে চলুন শুরু করা যাক। ফয়সাল এবং তার দুই বন্ধু শামীম ও তারেক ছিল ভৌতিক কাহিনীর ভীষণ ভক্ত। তারা প্রায়ই রাতে নতুন নতুন ভয়ঙ্কর জায়গায় এক্সপ্লোর করতে যেত। এক রাতে হঠাৎ তাদের মাথায় এলো, কেননা এইবার শ্মশানে যাওয়া যায়। লোকমুখে প্রচলিত ছিল যে শহরের এক নির্জন শ্মশানে আজও রাতের বেলায় অশরীরী আত্মা ঘোরাফেরা করে। সন্ধ্যা নামতেই তারা তিনজন পায়ে হেঁটে রওনা দিল। শ্মশানটা শহর থেকে বেশ দূরে, চারদিকে শুধু গাছপালা আর খালের কালো পানি। রাত যত গভীর হচ্ছিল, বাতাসের শব্দ ততই ভয়ঙ্কর লাগছিল। রাত 12টা, তারা শ্মশানে পৌঁছালো। চারপাশ নিস্তব্ধ, শুধু দূরে কোথাও পেঁচার ডাক শোনা যাচ্ছিল। ফয়সাল মোবাইলের টর্চ চালিয়ে সামনে তাকাতেই দেখতে পেল একটি পুরনো চিতা এখনো ধূসর হয়ে জ্বলছে। কে জানি এই মাত্র তা করেছে, শামীম বলল কাপা গলায়। এখনো কেউ কি আছে কিনা দেখে আসি, তারেক বলল। কিন্তু তার কণ্ঠে দ্বিধা স্পষ্ট ছিল। ঠিক তখনই হঠাৎ বাতাস যেন থেমে গেল এবং কোথাও থেকে এক চাপা গোঙানির শব্দ এলো। তারা পেছনে ফিরে দেখল এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। অন্ধকারে তার চোখ জ্বলজ্বল করছিল। এখান থেকে চলে যা, একটি গম্ভীর কর্কশ স্বর কানে এলো। তিনজনই আতঙ্কে জমে গেল। কিন্তু ভয় পাওয়ার বদলে শামীম হেসে হেসে বলল, আমরা ভয় পাই না। ঠিক তখনই হঠাৎ করে শামীমের শরীর শিথিল হয়ে গেল, সে মাটিতে লুটিয়ে পড়ল। ফয়সাল আর তারেক দ্রুত তাকে ধরে নিল, কিন্তু শামীমের মুখ ফ্যাকাশে, চোখ উল্টে গেছে, তার ঠোঁটের কোনা দিয়ে ফেনা বের হচ্ছে, আর সে বিড়বিড় করে বলছে, আমার শরীর ছেড়ে দাও, আমি তো এখানে থাকি। তার কণ্ঠ বদলে গিয়েছে, সেটি আর শামীমের স্বাভাবিক কণ্ঠ নয়। তারেক কাঁপা কাঁপা গলায় বলল, ফয়সাল, পালিয়ে চল। কিন্তু ফয়সাল পালাতে পারল না। তার মনে হলো চারপাশের বাতাস ঘন হয়ে এসেছে, কোনো এক অদৃশ্য শক্তি তাকে টেনে ধরেছে। ঠিক তখনই দূর থেকে আজানের ধ্বনি ভেসে এলো।
শামীম হঠাৎ ধপ করে মাটিতে পড়ে গেল। তারেক আর ফয়সাল এক দৌড়ে তাকে নিয়ে শ্মশানের বাইরে ছুটল। কোনো মতে গ্রামের মসজিদের সামনে এসে তারা থামল। শামীম ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল, কিন্তু তার চেহারায় আতঙ্কের ছাপ। ফয়সাল জিজ্ঞেস করল, তুই কি দেখেছিলি? শামীম কাঁপা গলায় বলল, ওরা আমাকে ডাকছিল, আমার আত্মা নিয়ে যেতে চেয়েছিল। ওরা জানল ওরা একটা ভয়ঙ্কর ভুল করেছিল। অশুভ শক্তিকে অবহেলা করা কখনোই উচিত নয়। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ, কিন্তু প্রশ্ন থেকে যায়, শ্মশানে কি সত্যিই আত্মারা বাস করে? ফয়সাল ও তার বন্ধুরা কি সত্যিই কোনো অশরীরীর সাক্ষাৎ পেয়েছিল, নাকি এটি ছিল কেবল ভয় থেকে সৃষ্টি এক মনের খেলা? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি আপনিও কখনো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আমাদের ইমেইলে গল্প পাঠিয়ে দিন। নতুন ভয়ঙ্কর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Golper Janala tales from BD. লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।